সময় কোনটা কোনটা এইটাই বুঝেন না। এখন দৌড়ের টাইম, দৌড় দিবেন আপনি লন।
আর
আরে দৌড়ে বুঝছেন না এটা। শোনা রে, একটা কথা কই, আমার কথাটা শোনো। যা করছি আমি ভালো লেগে করছি। শোনো, সংসারে যখন অভাব আসে, তখন প্রেম ভালোবাসা সুখ এগুলা জানলা দা পলায় যায়। কথাটা আমি নাট্য ঘটকের না, কথাটা বলছে সে।
এই ফালতু কথা বলেন কেন এখানে?
না না না, ফালতু কথা না, আমি বলতে যেতেছি যে কথাটা তারে বললাম সেই কথাটা আমি বলি নাই, সেই কথাটা সেক্স।
আরে ভাই আবার ফালতু কথা বলতেছেন আপনি?
ফালতু কথা কেন হইব ভাই, আপনি বুঝতেছেন না। মানে এই যে জানলা দিয়ে যে সুখ পালায়া যায়, এই কথাটা সেক্স।
হ্যাঁ। আরে ভাই আবারও আপনি ফালতু কথা বলতেছেন।
তোরা হালা একটা অশিক্ষিত ফ্যামিলি চাইছি। উইলিয়াম শেক্সপিয়ারের কথাটা।
আবার কথা বলছেন।
ঘটকের ঘটকালিতে নেই কোনো সম্মান, নান্টু ঘটককে সবাই করে অসম্মান।
আরে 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 সুখী, দেখছো তোমার বোনের অবস্থা? হ্যাঁ, এমনি কি ওর বিয়ে হইব?
আরে কি মনে করে যে এত